আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ করে সৃষ্টি করেছেন এবং মহিমান্বিত করেছেন সিয়াম সাধনা সুযোগ দিয়ে, আলহামদুলিল্লাহ। অতঃপর সেই মহামানবের উপর দরুদ পাঠ করি যিনি আমাদেরকে সিয়াম সাধনাকারীদের জন্য সুসংবাদ এবং দুঃসংবাদও দিয়েছেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুসংবাদ এবং দুঃসংবাদ, সুসংবাদ তো আমরা শুনেছি, দুঃসংবাদ হচ্ছে মুফসিদাতু সিয়াম অথবা মুফাত্তিরাতু সিয়াম, সিয়াম ভঙ্গের কারণসমূহ। বুঝতেই পারছেন আজকে সিয়াম ভঙ্গের কারণসমূহ কিছু নাতি দীর্ঘ আলোচনা করার প্রয়াস পাবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। কিন্তু এই বিষয়টি বলার অন্যতম কারণ হচ্ছে একটি হাদিসের অনেকেই অপব্যাখ্যা করছে, যেটি মূলত হাদিসের উদ্দেশ্য নয়, অথবা পৃথিবীর বড় কোনো আলিম ওই হাদিস দ্বারা এটি বোঝেননি। এইরকমভাবে আমরা সেই হাদিসটিকে বুঝছি, অনেক ভাইরাই বলছেন। চলুন আমরা তাহলে সর্বপ্রথম সেটাই জেনে আসি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইয়াদা মান লাম ইয়াদা, যে ব্যক্তি ছাড়ল না, পরিত্যাগ করল না, কওলা জুর, খারাপ কথা, খারাপ কথা যেমন গীবত, হাদিসের ব্যাখ্যাগুলোতে এসেছে আল গীবাতু ওয়ান নামিমা, গীবত, চুগলখুরি, কওলা জুর, আর শাহাদাতু বিজুর, আর মিথ্যা সাক্ষী ইত্যাদি, যেগুলো মূলত কবিরা গুনাহ, ওয়াল আমালা বিহি, এবং অপকর্ম, খারাপ কাজ, যে ব্যক্তি পরিত্যাগ করল না, ফালাইসা লিল্লাহি হাজাতুন, আল্লাহ তাআলার জন্য কোনো প্রয়োজন নেই। কি প্রয়োজন নেই? ফি আইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু, যে সে পরিত্যাগ করবে, আইয়াদা তুআমাহু, খাদ্য, শারাবাহু, এবং তার পানীয়, অর্থাৎ না খেয়ে থাকা কোনো প্রয়োজন নেই আল্লাহ তাআলার জন্য। বুখারী মুসলিম। রুব্বা সাইমিন ফালাইসা লাহু লিসিয়ামিহি ইল্লাল জু' ওয়া রুব্বা কাইমিন ফালাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহর। অপর এক হাদিসে এসেছে সহিহ সূত্রে যে সিয়ামের কোনো প্রয়োজন নেই, যারা কিছু তো রোজাদার রয়েছে যাদের সিয়াম মূলত হয় না, তাদের সিয়াম মূলত হয় না, ইল্লাল জু' ক্ষুধা ব্যতীত। আর কিছু সালাত আদায়কারী আছে, রাতের সালাত আদায়কারী আছে, যারা মূলত শুধু রাত্রি জাগে, অর্থাৎ কবুল হয় না। এই দুই হাদিসের ব্যাখ্যা গ্রন্থগুলোতে বিস্তারিত এসেছে। এছাড়া অন্যান্য আলিম উলামারা তাদের বিভিন্ন কিতাবু সিয়াম বা মাহা সিয়াম বা মাজালিসু শাহরি সিয়াম ইত্যাদি গ্রন্থগুলোতে যেভাবে বলেছেন।
তা হচ্ছে মূলত কিনায়াতুন আন আদামি কবুলিহি, অর্থাৎ কবুল হবে কি না হবে এটা আল্লাহ তাআলা ভালো জানেন, কিন্তু এর কারণে এই মিথ্যা কথা বলা অথবা গালিগালাজ করা, ওয়ালা তাসখব ইত্যাদি, এগুলো দ্বারা যে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে এই কথা কেউ বলেননি। এই কথা পৃথিবীর আলিমেরা, যারা অধিকাংশ বড় বড় আলিম, তারা কেউ বলেননি। শুধুমাত্র বলেছেন দাউদ জাহরি রহমাউল্লাহ, এছাড়া রহমাউল্লাহ জামিআন রহমাতান ওয়াসিআতান, অন্যান্য সকল আলিমই মূলত এ কথা বলেননি। আপনি কেন অনুবাদ করছেন আর এ কথা বলছেন যে সিয়ামই হবে না তোমার? আসলে মূলত সিয়াম ভঙ্গ করার যে শর্তগুলো কোরআন এবং হাদিসে এসেছে সেগুলোর মধ্যে এই হাদিসটি পড়ে না। সকলেই বলেছে মাকসুদু, এই হাদিসের উদ্দেশ্য হচ্ছে ইয়ানকুসু সাওয়াব সিয়াম, যে সিয়ামের সোয়াবটা কমে যাবে। আমরা বলি সিয়াম দুর্বল হয়ে যাবে। আসলে দুর্বল হওয়ার অর্থ হচ্ছে মূলত রোজা কমে যাবে, রোজা নষ্ট হয়ে যাবে না, মূলত সিয়াম দুর্বল হয়ে যাবে, অর্থাৎ সিয়ামের যে সোয়াব সেই সোয়াব কমে যাবে। সম্মানিত ভাই, তাহলে আমরা এমনভাবে মানুষকে নিরুৎসাহিত করছি যা মূলত হাদিসের মূল উদ্দেশ্য নয়। শুধু কি তাই? চলুন একটু আমরা দেখে আসি মূলত কি কি কারণে সিয়াম ভঙ্গ হয় অতীব সংক্ষিপ্ত আকারে। সকল প্রকার ফতোয়া অনেক আল মাসির, আধুনিক যুগ, এক কথায় কিয়ামত পর্যন্ত যত ফতোয়া আসবে সিয়াম ভঙ্গের কারণ সম্পর্কিত, তা মূলত দুটি পদ্ধতিতে তিনটি শর্তে আসবে। খুব সহজ ভাষায় এটি বুঝে রাখুন, দুটি পদ্ধতি তিনটি শর্তে, দুটি পদ্ধতি তিনটি শর্তে। সিয়াম কেন থাকা হয়? আল্লাহ তাআলার সন্তুষ্টি লক্ষ্যে আমরা যেন তাকওয়াবান হতে পারি। সেই তাকওয়াবানটা কেমন? যে সকল প্রকার অন্যায় অপকর্ম থেকে আমরা যেন বিরত থাকতে পারি এবং আমরা যেন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সিয়াম সাধনা করতে পারি। আর এই সিয়াম সাধনা করার ফলে মানুষের দেহ অর্থাৎ না খেয়ে থাকার ফলে দুর্বল হয়ে যায়। আর এই দুর্বল যেন আরও বেশি দুর্বল না হয়, অর্থাৎ শরীরের মধ্যে থেকে কোনো কিছু যেন বাহির না হয়। যদি বাহির হয় ইচ্ছাকৃতভাবে তাহলে সিয়াম নষ্ট হয়ে যাবে। এবং স্মরণ থাকা অবস্থায় সেটি কেমন এবং সেটার প্রকৃতি কেমন অচিরেই বলছি। আর একটা হচ্ছে শরীরের মধ্যে কোনো কিছু যেন প্রবেশ না করে। যেহেতু সিয়ামের উদ্দেশ্য হচ্ছে না খেয়ে থাকা, আর যদি প্রবেশ করে সেই উদ্দেশ্যটাও নষ্ট হয়ে যায়। ফলে শরীর থেকে কোনো কিছু বাইর হওয়া অথবা শরীরের মধ্যে কোনো কিছু ঢোকা, এই দুটি পদ্ধতি। তিনটি শর্ত হচ্ছে কি, যে আমদান, যে ইচ্ছাকৃতভাবে যদি মনে করেন খায় অথবা অন্য কিছু করে ইচ্ছাকৃতভাবে, আর স্মরণ আছে, যাকিরন অর্থাৎ স্মরণ আছে যে আমি এটা করছি স্বেচ্ছায়, আমি স্মরণ করে এটা করছি, যদি ভুলে করে তাহলে আবার সিয়াম নষ্ট হবে না। এবারে আসুন বিস্তারিত। আর আরেকটি তৃতীয় শর্ত হচ্ছে আল ইস্তিকরাহু, যে এমন জোর জবরদস্তি বা অপারগ হয়ে সেটা করেছে, তাহলে আবার সিয়াম নষ্ট হবে না। যাই হোক, এবারে বিস্তারিত শুনি। আল জিমা ফালানা বাশিরুহুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, যে আল জিমা স্ত্রীর সাথে থাকা, স্ত্রীর সাথে সহবাস করা দিনের বেলায়, ফাল আনা বাশিরুহুন্না, এখন বাশিরুহুন্না তোমরা স্ত্রীর সাথে থাকো, আল্লাহ তাআলা বলেন মা কাতাবাল্লাহু লাকুম ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, আর অন্বেষণ করো আল্লাহ তোমাদেরকে যা লিখেছেন তোমাদের ভাগ্যে, অর্থাৎ সন্তান অন্বেষণ করো। এটি রাতের বেলায়। ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুম খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর সুম্মা আতিমু সিয়ামা ইলাল লাইল, খাও এবং পান করো ফজরের আকাশে শুভ্র রেখা যখন উদিত হয় সেই পর্যন্ত। সুম্মা আতিমু সিয়ামা ইলাল লাইল, অতঃপর সেই ফজরের শুভ্র রেখা হতে, অর্থাৎ ফজর থেকে নিয়ে সুম্মা আতিমু সিয়ামা ইলাল লাইল, মাগরিব পর্যন্ত, সূর্যাস্ত পর্যন্ত তোমরা সিয়াম আদায় করো। এর বিপরীত অর্থাৎ এই দিনের বেলায় তোমরা খাও না, পান করো না এবং স্ত্রী সহবাস করো না। যদি স্ত্রী সহবাস করো তাহলে বুখারী মুসলিম সহ অন্যান্য হাদিস গ্রন্থে একাধিক হাদিস এসেছে যে স্ত্রী সহবাস করলে এটা জিমা, ইচ্ছাকৃতভাবে যদি কেউ স্ত্রী সহবাস করে দিনের বেলায় তাহলে তার উপরে ওয়াজিব হবে কাজা আদায় করা এবং কাফফারা আদায় করা। এটা হচ্ছে আযমুজ যুনুব, এটা হচ্ছে সবচেয়ে বড় গুনাহ সিয়াম। এই স্ত্রী সহবাস ছাড়া অন্যান্য পদ্ধতিতে কাজা আছে, কিন্তু মূলত কাফফারা নেই। কাজা আছে, মূলত কাফফারা নেই। সম্মানিত ভাইরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। কেউ যদি স্ত্রী সহবাস করে তাহলে কি হবে? জা রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ক্বালা হালাকতু ইয়া রাসূলুল্লাহ। বুখারী মুসলিমের হাদিসে এসেছে, একজন ব্যক্তি আসলেন আল্লাহ রাসূলের কাছে এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ধ্বংস হয়ে গেছি। মা হালাকতা, আল্লাহ রাসূল বললেন, কিসে তোমাকে ধ্বংস করলো? বলতো ওয়াকাতু আলা ইমরাতি, আমি দিনের বেলায় স্ত্রী সহবাস করে ফেলেছি সিয়াম অবস্থায়। তখন আল্লাহ রাসূল বললেন, তুমি ইয়ে করো, দাসমুক্তি করো, দাসমুক্ত করো। তো সেটা তার, তুমি কি রাখো দাস? না। বলো, তুমি কি দাসমুক্ত করার সামর্থ্য রাখো? তাহলে এক নম্বরে হচ্ছে দাসমুক্তি করতে হবে, দাসমুক্ত করতে হবে। দ্বিতীয় বলছে না, এটা রাখি না। তাহলে তুমি কি শাহরাইন 2 মাস ধারাবাহিকভাবে, শাহরাইন মুতাতাবিআইন 2 মাস ধারাবাহিকভাবে, অর্থাৎ 60টি রোজা তুমি করতে পারবে? বলছে না। তারপরে আল্লাহ রাসূল বললেন, তাহলে তুমি 7 জন মিসকিনকে খাওয়াবে। তার মানে তিনটা অপশন। দেখুন কতটা বড় গুনাহ এবং কাফফারা। এটা ছাড়া আর অন্য কোনো নাওয়াকেজে, অর্থাৎ অন্য কোনো এই সিয়াম অবস্থায় কাফফারা নেই। 7 জন মিসকিনকে খাওয়াতে হবে। সম্মানিত ভাই, সেটাও যদি না পারে, যাই হোক, বিস্তারিত হাদিস আসছে, তার মানে স্ত্রী সহবাস করলে সিয়াম ভঙ্গ হয়ে যাবে। কেউ যদি আল ইস্তিমনা করে, অর্থাৎ হস্তমৈথুন করে, তাহলে সিয়াম ভঙ্গ হয়ে যাবে, তার উপরে কাজা ওয়াজিব হবে, কিন্তু কাফফারা দিতে হবে না, কারণ এগুলো শরীর থেকে বাইর হয়ে যাচ্ছে। কিন্তু ইহতিলাম যদি হয়, অর্থাৎ স্বপ্নদোষ হয়, সেটা ইচ্ছাকৃতভাবে হলো না, এ বিষয়ে হাদিস আছে, ইচ্ছাকৃত হলো না, ফলে তখন আর কিন্তু সিয়াম ভঙ্গ হবে না, কাজাও আদায় করতে হবে না। শুধু কি তাই? এরকম আল হাজম আল মাহজুম, হিজামার বিষয়ে অনেক ইখতিলাফ আছে, আরও আছে আপনাদের আল আকলু ওয়াশ শারবু বললাম, আল হাইজ ওয়ান নিফাস ইত্যাদি 8টি আছে। 8টি, কোনো বইয়ে 9টি দেখলাম, বেশি অধিকাংশ বইয়ে 7টি মুফাত্তিরাতু সিয়াম আছে, অর্থাৎ সিয়াম ভঙ্গের কারণ। যেমন রক্ত দিলে এবং রক্ত গ্রহীতা, তাদের সিয়াম ভঙ্গ হয়ে যাবে, কিন্তু তাদের কাজা আদায় করতে হবে, কাফফারা নেই। অতীব বৃদ্ধ হলে তার জন্য আবার কাফফারা হচ্ছে কি, একজন মানুষকে খাওয়াবে, তখন আবার 7 জন মিসকিনকে খাওয়াতে হবে না। আর কিছুদিন আগে বলেছিলাম যে ওয়াইন সামা দাহরাহু, অর্থাৎ একটা সিয়াম যদি কেউ ইচ্ছাকৃতভাবে ভঙ্গ করে, সে এতই গুনাহগার হবে। একটি জয়ীফ হাদিসে এসেছে যে সারা জীবন যদি সে সিয়াম পালন করে, তার সারা জীবন যুগ যুগ ধরে, তাও তার সিয়ামের কাফফারা হবে না। যাই হোক, হাদিসটি জয়ীফ। আল্লাহ তাআলার কাছে আমাদের দোয়া চাইতে হবে, আমরা যেন কখনোই সিয়াম অবস্থায় এগুলো অপকর্ম এবং এগুলো না করি। আর এমন কিছু আছে যেগুলো করলে সিয়াম ভঙ্গ হবে না, যেমন কেউ যদি বমি করে, বমি যদি করে ফেলে, তার মান যাবাহা কায়আহু, এরকমভাবে হাদিসে এসেছে, কেউ যদি বমি করে তাহলে তার ফালাইসা লাহু কাযা, তার উপরে কোনো কাজা নেই, অর্থাৎ তার সিয়াম হয়ে যাবে। কিন্তু যদি সে ইচ্ছাকৃতভাবে বমি করে তাহলে তার সিয়াম আবার ভঙ্গ হয়ে যাবে এবং তাকে কাজা আদায় করতে হবে। সম্মানিত ভাই, আসুন আমরা সিয়ামের বিষয়ে সতর্ক হই। আমরা সিয়াম অর্থ যেহেতু সকল অপকর্ম থেকে বিরত থাকা, সুতরাং সকল অপকর্ম থেকে বিরত থেকে শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই আমরা সিয়াম আদায় করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।